হায় রে শিব শম্ভ, আজ আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহ। আর এই বিবাহের দিনে আমার এই পুত্রকে যখনই আমি সাজাতে গেলাম, আজ আমার ছয় ছয়টি পুত্রবধূ সকলে যেন ঘরের কোনায় অঝোর নয়নে কাঁদছে। তারা যেন কেউ আমার লখাইকে সাজিয়ে দিতে পারল না। নিজ হস্তে আমার লখাইকে বরবেশে ধারণ করে দিয়েছি। এই মুহূর্তে লখাইকে শুধু পাঠিয়ে দেব, তার মায়ের কাছ থেকে আর আশীর্বাদ ও বিদায় নিয়ে আসবে। যাত্রা করব আমরা উজানির পথে। বলি লখাই, লখাই রে, হায় রে নিষ্ঠুর নিয়তির কি পরিহাস, যার ছয় ছয়টি পুত্রবধূ বিধবার বেশে কাঁদছে ঘরে, পুত্রকে নিয়ে যাব কি করে উজানি নগরে।
পিতা গো,
লখাই,
আজ আপনি অপন করে অঝর নয়নে কাঁদছেন কেন গো?
কেন কেন যেন লখাই, ও কথা শুনতে চেও না লখাই, ও কথা শুনলে তুমি অঝর নয়নে কাঁদবে। কিন্তু জানো লখাই, সুন্দর করে তোমাকে বর বেশে ধারণে করে দিয়েছি। এতদিন যে শিক্ষা তোমায় আমি দিয়েছিলাম, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ, প্রীতরি পিতাপন্যে প্রিয়ন্তে সর্বদাব। কিন্তু আজ যে একটি নতুন করে তোমায় শিক্ষা দিতে চাই লখাই।
বলুন পিতা, আপনি যে শিক্ষা দেবেন সেই শিক্ষা যেন অনুভব করে আমি এই পৃথিবীতে যেন বিরাজ করতে চাই।
কথাই বলে জননী জন্মভূমি স্বর্গদেবী গরীয়সী মা, যে মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পর পৃথিবীর আলো বাতাসে দেখিয়েছে। যাও লখাই যাও, সে মাঝে পথ চেয়ে বসে আছে, মায়ের চরণ ধুলি আশীর্বাদ নিয়ে আসবে লখাই।
বেশ পিতা গো, আপনার শিক্ষায় আমার শিক্ষা। তবে যাব সেই মায়ের নিকটে, আমায় আশীর্বাদ করুন, আমি যেন মায়ের কাছ থেকে বিদায় নিতে পারি পিতা গো।
বেশ লখাই, তোকে আশীর্বাদ করি, চিরসুখী হও লখাই। এই যা বেশ লখাই, লখাই চলে গেল।
আমি আসি পিতা গো।
লখাই গেল মায়ের কাছ থেকে আশীর্বাদ ও বিদায় নিয়ে আসবে। আমার বৈবাহিক মহাশয় বলেছে একই বরণের 101টি বরযাত্রী সজ্জিত করে আমায় উজানিতে নিয়ে যেতে হবে। দেখি লখাই কতক্ষণে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসে, ততক্ষণ শুধু আমি অপেক্ষা করব। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
হে ভগবান, কতই বিলম্ব হয়ে গেল, লখাইটা এখনো ফিরে এলো না। ওরে সন্তান আমার, তুই তো জানিস বাবা, আমি জানি আজকের দিনে তো শুভ পরিণয়, কিন্তু কিভাবে তোকে বিদায় দেব বল? আমি যে তোকে বিদায় দিতে পারছি না রে লখাই। কথায় কথায় যেন কতই বিলম্ব হয়ে যায়, লখাই ফিরে এলো না। আমি জানি কেন এই লখাই আজকের দিনে আমার কাছে এলো না। ওরে হতভাগ্য সন্তান আমার, তোর কি একবার প্রয়োজন হলো না তোর মায়ের একটি বার আশীর্বাদ? ভালো করেছিস পুত্র, ভালো করেছিস। সত্যি বুঝি আজকের দিনে তোকে আমি হাস্যবদনে বিদায় দিতে পারতাম না রে লখাই। যা বাবা, আমি হতুর হইতে তোকে আশীর্বাদ করবো, তুই ভালোভাবে বিবাহ করে যেন ফিরে আসতে পারিস রে লখাই, ফিরে আসতে পারিস।
মা, মা গো, ও মা,
লখাই,
তুমি কি করে ভাবলে মা, আমি তোমার কাছ থেকে বিদায় না নিয়ে পিতার সহিত আমি কি করে যাই সেই বিবাহের কারণে? মা, তুমি আমায় 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছ, আমি তোমার কাছে আশীর্বাদ নিতে আসবো না মা? তাই জন্য দেখো না, আমার পিতা যেন আমার অতি যত্ন করে সাজিয়ে দিয়েছেন।
সত্যি রে লখাই,
তোমার নিকটে আমি এসেছি বিদায় নেওয়ার তরে মা।
তোকে কত সুন্দর মানিয়েছে রে পুত্র। স্বয়ং যেন গোলক থেকে নারায়ণ মর্ত্যের বুকে নেমে এসে আমাকে মা মা বলে ডাকে। ওরে হতভাগ্য সন্তান আমার, পিতৃ আজ্ঞা পালন করবার জন্য তুই এসেছিস আমার কাছে বিদায় নেবার জন্য,
হ্যাঁ মা,
কিন্তু আমি যে তোর গর্ভধারিণী জননী, যদি আজকের দিনে আমি তোকে কিছু বলি তুই আমার কথা রাখবি না।
মা, মা গো, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে রেখেছো আমায়, তারপরে পৃথিবীর জন্য আলো বাতাস আমায় দেখিয়েছো। তোমার কথা রাখবো না তো কার কথা রাখবো মা, বলো না মা।
আমায় এমন কি শিক্ষা দিতে চাইছো মা? এমন কি বলতে চাইছো মা গো? বলো না মা।
তবে শ্রবণ কর, শ্রবণ কর তোর এই গর্ভধারণের জননীর কথা।
বলো মা।
আর যেও না, যেও না লখা, ওই না বিবাহ করিতে রে ভয়ে প্রাণ মোর কাঁদে।
মা,
ও লখাই রে,
মা,
ওরে আয় রে দারুণ বিধি, আমার কি আছে গো? ওরে আয় রে দারুণ বিধি, আমার কি আছে গো? ও লখাই রে, ওরে একে একে ছয় পুত্র আমি ভাসাইলাম সাগরে। ওরে একে একে ছয় পুত্র আমি ভাসাইলাম সাগরে।
মা, না না মা,
লখাই রে,
তুমি যদি অমন করে কাঁদো, বলো না কে আমায় বিদায় দেবে? তাছাড়া তোমার অশ্রুধারে, তোমার অশ্রুধারায় যদি আমার পথ পিছল হয়ে যায়, আমি যে সে পথে অগ্রসর হতে পারবো না মা।
ওরে ওরে তুই আজকের দিন আমাকে ছেড়ে যাস রে লখাই, আমি তোকে বিদায় দিতে পারবো না লখাই।
মা, তুমি যদি অমন করে তোমার মায়ের ডোরে যদি আমায় বেঁধে রাখাও, আমি যেন তোমার মায়ের বাঁধনে ছিন্ন করে আমি যেতে পারবো না পিতার সহিত ওই শিউজানি নগরে বিবাহ করতে। মাগো,
লখাই, খুলে ফেল পুত্র, খুলে ফেল এই মুহূর্তে তোর বরবেশ আমি আর দেখতে চাই না। তুই এই মুহূর্তে খুলে ফেল।
মা, মা হয়ে এগুলো কথা বলছো মা? বেশ জননী, অমন করে কাঁদিয়ে আমি যেন কোনো শুভ কাজে আমি অগ্রসর হতে পারবো না মা। কোনো পুত্র পারে না অমন করে মাকে কাঁদিয়ে সেই শুভ কাজে অগ্রসর হতে পারে মা।
ওরে তুই কেন বুঝতে পারছিস না? তুই বুঝতে পারবি না রে লখাই, মায়ের বুকে যে কত যন্ত্রণা রয়েছে তুই জানতে পারবি না। খুলে ফেল, খুলে ফেল।
আমি কি করবো ঠাকুর? পিতা আমায় পাঠিয়েছেন এসে বিদায় নেবার তোরে মাতার কাছ থেকে। যে মাতার কাছ থেকে আজ আমি বিদায় নিয়ে যাব সেই বিবাহ করবার জন্য, সেই মাতা যেন আজ আমায় যেন বারবার করে যেতে নিষেধ করে। মায়ের বক্ষ সুধা পান করে এতদিন বড় হয়েছি, সে মাকে তো আমি অমন করে কাঁদিয়ে যেতে পারি না। তাই কি বলি জানো মা? ও মায়ার কে না অমনে করে কাঁদলে মাতা আমি তো গো যাব না, শোনো মা। ও মাতা গো,
লখাই,
হায় রে আমার দারুণ বিধিমা, আজ কি আছে কপালে শুনো মা।
হস্তে ধরি পায়ে পড়িবা, আজি বলি যে তোমারে, অমন করে কাঁদিলে মাতা কেমন যাইব শুনো মাতা গো। ও মাতা গো,
লাখাই,
খুলে ফেলবো মাথার মুকুট, আজ খুলে ফেলবো মালা শুনো মা। ও মায়ার কেঁদো না, অমনে করে কাঁদিলে মাতা আমি তো যাব না শুনো মা। মাগো, আজ তুমি যদি অশ্রুধারায় অমন করে আমায় বিদায় করো, আমি তো যেতে পারবো না মা। তাছাড়া কোনো পুত্র পারে না অমন করে মাকে কাঁদিয়ে কোনো শুভ কাজে সে অগ্রসর হতে। একটি কার্য করো না মা, তোমার ওই ছোট্ট শাড়ির অঞ্চলে আমায় লুকিয়ে রেখো মা, যেন তোমার কাছ থেকে পিতা যেন আমায় ছিনিয়ে না নিয়ে যেতে পারেন মা।
আমি সেই ব্যবস্থাই করবো রে পুত্র। চল চল, এই মুহূর্তে মাটি ভরা দুগ্ধমান করে দিয়ে আমার এই ছোট্ট শাড়ির অঞ্চল দিয়ে আমার এই বুকের মাঝে তোকে লুকিয়ে রাখবো। আই পুত্র।